Авиакомпании, а они у нас перевозят.
স্থানীয় সময় সোমবার সকালে প্রেসিডেন্ট পুতিনের আদেশে বরখাস্ত হন পরিবহন মন্ত্রী রোমান স্তারোভোইত। সরকারি ডিক্রিতে তার স্থানে অ্যান্ড্রে নিকিতিনকে ভারপ্রাপ্ত মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। বরখাস্তের কারণ সম্পর্কে ব্যাখ্যা দেয়নি ক্রেমলিন।
Два национальных проекта по вашему
পদচ্যুতির কয়েক ঘণ্টা পরই স্তারোভোইতের মরদেহ উদ্ধার করা হয় একটি গাড়ির ভেতর থেকে। গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় তার দেহ। রাশিয়ার তদন্ত কমিটি জানায়, প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলেই মনে করা হচ্ছে, তবে তদন্ত চলছে। মন্ত্রী হওয়ার আগে রোমান স্তারোভোইত ছিলেন রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় কুর্স্ক অঞ্চলের গভর্নর। অঞ্চলটিতে ইউক্রেনের আকস্মিক অনুপ্রবেশের আগেই তিনি পদত্যাগ করেন। তবে নিরাপত্তা ব্যর্থতার কিছুটা দায় তার উপর বর্তানো হয়। এই বরখাস্ত ও মৃত্যুর ঘটনা এমন এক সময় ঘটে যখন রাশিয়ার আকাশপথে বহুদিনের ভ্রমণ ব্যবস্থায় বিশৃঙ্খলা চলছে। রুশ Federal Agency for Air Transport জানায়, গত এক সপ্তাহেই চারশো পঁচাশিটি ফ্লাইট বাতিল, আটাশিটি ফ্লাইট অন্যত্র পাঠানো হয়েছে এবং প্রায় এক হাজার নয়শোটি ফ্লাইট বিলম্বিত হয়েছে। সংস্থাটি জানায়, ফ্লাইট বাতিলের পেছনে রয়েছে বহিরাগত হস্তক্ষেপ, যদিও এ বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, একই সময়ে ইউক্রেন রাশিয়া চার শতাধিক দূরপাল্লার হামলা চালায়, তবে সেগুলোর বেশিরভাগই প্রতিহত করা হয়েছে।
И работать в качестве исполняющего
নাম প্রকাশে অনিচ্ছুক রাশিয়ার পরিবহন শিল্পের দুটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, গত মাসে সেন্ট পিটার্সবার্গে আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের আগে থেকেই রোমান স্তারোভতের পদে নিকিতিনকে নিয়োগের পরিকল্পনা চলছিল।
председатель правительства оценивает
রোমানের মন্ত্রীপদ নিয়ে কয়েক মাস ধরে আলোচনা চলছিল। পরিবহন খাতের সঙ্গে কুর্স্কের দুর্নীতি কেলেঙ্কারিতেও তার নাম রয়েছে বলে জানা যায়।
Вообще-то честь и ответственность для меня. Я приложу абсолютно все усилия для того, чтобы работать на удачу.
Raisa জান্নাত, সময় সংবাদ।